চলো আজকে তোমাদেরকে আমি আমার কিছু ছোট ছোট অ্যালোভেরা গাছ লাগানোর কিছু টেকনিক দেখিয়ে দিই। দেখো আমি এখানে কিছু তিনটা চারা নিয়েছি অলমোস্ট। তো আমি এখানে একটা বড় ঝুড়িয়ার মতো একটা টব নিয়েছি, আর এই টবের মধ্যে লাগালে অ্যালোভেরা গাছের গ্রোথটা ভালো হয়। আর যে দেখতে পাচ্ছ সাইডে কত যে কি বলে এরকম ফাঁক ফাঁক আছে, ওটা দিয়ে পানি বের হয়ে যায়, আর পানি জমা জমে থাকার কোনো প্রভাবই নাই এটার টবের মধ্যে। আর এখানে আমি মাটিগুলোকে ভেঙে ভেঙে রেডি করেছিলাম, আর এখানে মাটিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এখন আমি মাটিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু সার। এগুলো দিলে গাছের গ্রোথটা একবারে ঝাঁকানাকার হয়। দেখো আমি দিয়ে দিচ্ছি ডিমের খোসা, তারপরে কলার খোসা, গোবর সার, এগুলো জাস্ট ম্যাজিকের মতো কাজ করে, ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট। দেখো এগুলো দিয়ে আমি মিক্স করছি মাটির সাথে হালকাভাবে। তো এখন আমি এক এক করে চারাগুলো লাগিয়ে নেব। প্রথমে আমি একটা চারা লাগিয়ে নিচ্ছি, তো এভাবে আমি বাকি চারাগুলো লাগিয়ে নিব। তো এই যে লাগানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। আমরা সকলেই জানি লাগানোর পরে পানি দেওয়া গাছের গ্রোথটা অনেক ভালো হয় দেওয়ার কারণে। তো আমি এখন এইগুলোকে পানি দিয়ে রেডি করে নিলাম। আর এখন আমি একটা জায়গা মতো এটাকে সেট করে নিলাম টবটাকে। এই যে এই জায়গায় আমার বেস্ট, রোদ যেমন আসে বাতাস তেমন থাকে, তেমনই আবহাওয়া ভালো। এই যে দেখতে পাচ্ছ সাইডের আবহাওয়াটা কত ভালো। আর এই যে আমার অ্যালোভেরাগুলো এখানে বেড়ে উঠবে অনেক সুন্দরভাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.